হরদি বাজার ঢাকার অতি নিকটবর্তী পূর্বাচল তিনশো ফিটের কাছে অবস্থিত। পবিত্র ঈদুল ফিতরের দিন বিকেলে আমি এবং নাহিদ ভাই, যার সাথে আমি মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ সহ আরও বেশ কয়েকটি স্থানে ভ্রমণ করেছি। আমরা নাহিদ ভাইয়ের বাইকে করে রওনা হই পূর্বাচলের তিনশো ফিটের কাছে অবস্থিত হরদি বাজারে। পূর্বাচলের তিনশো ফিটের কাছে অবস্থিত হরদি বাজারে পরন্ত বিকেলে বেশ কিছুক্ষণ সময় অবস্থান করে আমরা চলে যাই তিনশো ফিটে অবস্থিত নীলা মার্কেটে। হরদি বাজার থেকে নীলা মার্কেটের দূরত্ব বাইকে মাত্র পাঁচ মিনিট। নীলা মার্কেট পৌঁছে সেখানে অবস্থিত পূর্বাচল মিষ্টান্ন ভাণ্ডার থেকে কালো জাম ও দুধের ছানা মিষ্টি খাই। এ ভিডিওতে সে গল্পই তুলে ধরার চেষ্টা করেছি। যারা ঢাকার আশেপাশে কোনো একটা নিকটবর্তী স্থানে শর্ট ট্রিপ দেওয়ার মতো জায়গা খুঁজছিলেন, আপনাদের জন্য এই ভিডিওটি কিছুটা ইনফরমেটিভ হতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পবিত্র ঈদুল ফিতরের দিন দুপুর তিনটায় আমি এবং নাহিদ ভাই মিলে নাহিদ ভাইয়ের বাইকে করে বেরিয়ে পড়ি তিনশো ফিটে অবস্থিত হরদি বাজারের উদ্দেশ্যে। আমাদের বাসা অর্থাৎ বুয়েট কোয়ার্টার থেকে তিনশো ফিট যেতে আমাদের সময় লেগেছে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো। ঈদের দিন থাকায় ঢাকার রাস্তা পুরোটাই ফাঁকা ছিল বলা যায়। তবে কিছু জায়গায় আমরা কিছুটা জ্যামের সম্মুখীন হয়েছিলাম বটে, বাট তুলনামূলকভাবে ঢাকা সিটিটা সেদিন যথেষ্ট পরিমাণ ফাঁকার চেয়েও ফাঁকা ছিল। মহাখালী ফ্লাইওভার অতিক্রম করে, কুড়িল ফ্লাইওভার অতিক্রম করে আমরা চলে যাই পূর্বাচলের তিনশো ফিটে। তিনশো ফিটে আসার পরই আমাদের বাইকের গতি অনেকটা বেড়ে গিয়েছে। তবে বাইকের গতি বাড়ার সাথে সাথে আমরা সাবধানতাও অবলম্বন করেছিলাম। আপনারা তিনশো ফিটে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কেননা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের গন্তব্যস্থল অর্থাৎ হরদি বাজারের অবস্থান তিনশো ফিটের নীলা মার্কেটের অপোজিট সাইডের রাস্তা দিয়ে একটু সামনে এগুলেই। টঙ্গী খালের পাশে হরদি বাজার গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। উল্লেখ্য, আমার হোমটাউন অর্থাৎ আমার গ্রামের বাড়িও গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। হরদি বাজারের মূল আকর্ষণ হচ্ছে হরদি বাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া টঙ্গী খাল। বর্তমানে বর্ষাকাল না থাকায় এ খালের উজ্জীবিত রূপ আমরা দেখতে পাইনি। আর আমরা ঢাকা থেকে এই বাইকে করে এসেছিলাম। এই বাইকে করে আমি এবং নাহিদ ভাই মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ সহ আরও বেশ কয়েকটি জায়গায় গিয়েছি। আর এই টঙ্গী খালের পাশে রয়েছে অসংখ্য খাবারের দোকান, অর্থাৎ এখানে ফুচকা সহ বিভিন্ন খাবার পাওয়া যায়। হরদি বাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া টঙ্গী খালে দর্শনার্থীরা চাইলে এরকম বোট দিয়েও ঘুরে বেড়াতে পারে। এখানে ট্যুরিস্টদেরকে ঘোরানোর জন্য অনেকগুলো বোটও রয়েছে। আজ পবিত্র ঈদুল ফিতরের দিন থাকায় এখানে ভালো পরিমাণ পর্যটকেরই সমাগম ছিল।
অনেকদিন পরে আর কি তোমাকে নিয়ে বের হইলাম আর কি।
হ্যাঁ,
অবশ্য উম, আহ, অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ততার কারণে আর কি বের হওয়া হয় না।
অনেক ব্যস্ততার কারণে আসলে, মানে আমার অনেক ব্যস্ততা ছিল, নাহিদ ভাইয়ের অনেক ব্যস্ততা ছিল, যার জন্য আর কি অনেকদিন নাহিদ ভাইয়ের সাথে আমার কোনো ট্যুর হয় নাই।
আহ, তো
তো আজকে যেহেতু ঈদুল ফিতরের দিন, পবিত্র ঈদুল ফিতরের দিন, তো আজকে আসলে আমরা আসলাম এখানে ঘুরতে। তো এই জায়গাটা সম্পর্কে কিছু বলেন ভাই।
আহ, মূলত এটা মানে অনেক আগে থেকেই মানে প্ল্যান ছিল যে একটু তিনশো ফিটের ওদিকে যাবো আশেপাশে, তিনশো ফিটের ওইদিকেই আর কি, নীলা মার্কেটের অপোজিটে। নীলা মার্কেট হচ্ছে যদি আমরা পূর্বাচল আহ, কুড়িল থেকে যদি আসি তাহলে এটা নীলা মার্কেট হচ্ছে হাতের ডানে, আর এটা হচ্ছে এই জায়গা প্লেসটা হচ্ছে আর কি হাতের আহ, বামে আর কি।
অপোজিটে, হ্যাঁ, বামে,
তো এটা হচ্ছে মূলত একটা আহ, মানে গ্রাম সাইডে আর কি, আহ, হর্দি বাজার বলা হয় এই এলাকাটার আর কি, হলদি হর্দি বাজার।
হ্যাঁ হ্যাঁ, হলদি বাজার বলা হয়, মানে বিশেষ করে পড়ন্ত বিকেলে হচ্ছে জায়গাটা অনেক সুন্দর।
আহ, আর আহ, মূলত এই জায়গায় এই আহ, একটু মানে বৈশা আর কি একটু আহ, বিশ্রাম বিকালটা একটু কাটানোর জন্য ভালো একটা জায়গা।
হ্যাঁ, বিকালটা একটু, বিকালটা কাটানোর জন্য ঢাকার আশেপাশের মধ্যে ভালো একটা জায়গা আর কি।
হ্যাঁ, এটা টঙ্গী খাল বলা হয়।
এটাই টঙ্গী খাল বলা হয় এটাই।
তো ওই খালের পাশেই আর কি মূলত মূলত আর কি এই যে ছোটখাটো দোকানপাট আছে।
হ্যাঁ, দোকানপাট আছে, এটা আর কি, মানে বিকেলে টাইমটা কাটানোর জন্য ভালো একটা জায়গা এই আর কি।
তো বৈশা আর কি একটু সময় কাটা কাটানোর জন্য আর কি ভালো, এই আর কি।
ঠিক আছে,
তো আজকে উম, ঈদের দিন মোটামুটি অনেক নিয়ে আর কি আসছি, আর কি ভালোই লাগতেছে, এই হচ্ছে কথা।
হ্যাঁ ভালোই লাগতেছে। ঈদের দিন, ঈদের দিন মানেই তো ভালো, তো সেখানে আর কি এটা একটা বাড়তি আনন্দের মতো যোগ করলো।
এ, হুম হুম হুম। আহ, বাইক যা বাইক থাকলে আরো ভালো, বাইক থাকলে আহ, আশেপাশে এরকম একটা জায়গায় ঘোরা যায় আর কি।
হ্যাঁ অবশ্যই, সব জায়গায় ঘোরা যায় বাইক থাকলে, এটা আর কি, মানে আরাম করে ঘোরা যায় সব জায়গা, এটা আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে কথা।
ঠিক আছে, তো ঘুরে দেখি আমরা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হরদি বাজারে ঘুরতে ঘুরতে আমরা এই ছোট্ট শিশু পর্যটকের দেখা পেলাম। আমার বাসা থেকে এই হরদি বাজারের দূরত্ব আঠারো কিলোমিটার। আর এই জায়গাটি ঢাকার পাশে অবস্থিত হয় প্রতিদিন ঢাকা থেকে অনেক পর্যটকই পরন্ত বিকেলে এ জায়গাতে বেড়াতে আসেন। জায়গাটিতে পর্যটক আকর্ষণীয় কিছু নেই, কিন্তু এই টঙ্গী খালের পাড়ে বসে পরন্ত বিকেলে বাতাস খাওয়াও এক অন্যরকম অনুভূতি। আর নৌকা দিয়ে যদি টঙ্গী খাল ঘুরে দেখা যায় সেটাও এক বাড়তি রকমের আনন্দ। আপনারা যদি ঢাকার নিকটবর্তী স্থানে অল্প সময়ের জন্য ঘুরে আসতে চান তাহলে এই হরদি বাজার আপনাদের তালিকায় যুক্ত করতে পারেন। এখানে পরন্ত বিকেলে আপনারা বেশ কিছু ভালো সময় কাটাতে পারবেন বলে আমি মনে করি। হরদি বাজারে বেশ কিছু সময় অবস্থান করে আমরা চলে যাই তিনশো ফিটে অবস্থিত নীলা মার্কেটে। হরদি বাজার থেকে নীলা মার্কেটে যেতে আমাদের সময় লেগেছে পাঁচ মিনিটের মতো।
তীব্র গরম থাকায় আমাদের পানি পিপাসা লেগেছিল, তাই নীলা মার্কেটে অবস্থিত একটি দোকানে আমরা আমাদের বাইক দাঁড় করিয়ে একটি সেভেন আপ ক্রয় করি। দোকানটির পিছন থেকে খালের একটি ভিউ দেখতে পাওয়া যায়। আমরা সেভেন আপ খেয়ে তৃষ্ণা নিবারণ করতে করতে এখানের এই ভিউটি দেখতে থাকি। এখানেও ট্যুরিস্টদের ঘোরানোর জন্য বিভিন্ন প্রকারের নৌকা রয়েছে। এসব নৌকাতে করে আপনারা চাইলে খাল ঘুরে দেখতে পারেন। আবহাওয়া গরম থাকার পরও এখানে যথেষ্ট পরিমাণ বাতাস ছিল। বেশ কিছুক্ষণ সময় এখানে বসে বাতাস খেয়ে ও খালের ভিউ দেখে আমরা চলে যাই নীলা মার্কেটে অবস্থিত একটি মিষ্টির দোকানে। এই নীলা মার্কেটে অনেক প্রকারের মিষ্টি পাওয়া যায় এবং নীলা মার্কেটে অনেকগুলো মিষ্টির দোকানও রয়েছে। এই মিষ্টির দোকানের সামনে আমরা আমাদের বাইকটি দাঁড় করাই। এখানে অনেক প্রকারের মিষ্টি রয়েছে। কয়েকটা বাদে আমি অনেকগুলো প্রকার মিষ্টির নামই জানি না। পবিত্র ঈদুল ফিতর থাকায় এখানে অনেক প্রকারের মানুষের সমাগম হয়েছে। আর এই মিষ্টির দোকানের নাম পূর্বাচল মিষ্টান্ন ভাণ্ডার।
আমি সারা পূর্বাঞ্চলের সবচেয়ে পুরাতন দোকান সুকুমার বাবু। সারা পূর্বাঞ্চলে আমি সবচেয়ে পুরাতন দোকান।
আচ্ছা আচ্ছা, ও সবচেয়ে পুরাতন দোকান।
আপনি যে কোনো মিষ্টি আইটেম কোন অর্ডার দেন, বাসা পর্যন্ত পৌঁছে দিব।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আর কি ইয়াতে বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন?
বাসা পর্যন্ত পৌঁছে দেব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ক্ষীর কোন, আপনার গোলাপ জামুন কোন, আপনার গোলাপ জামুন যদি কয়েক প্রকার আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার যদি বলেন যে মনে করেন মাওয়া দিয়া বাইজা দেন, আপনার চোখের সামনে মাওয়া কইরা পরে বাইজা দিব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি নিজে কারিগর।
ও আচ্ছা আচ্ছা।
অনেক প্রকারের মিষ্টি দেখে আমরা দুইজন দুটি কালো জাম প্রথমে নেই। গরম গরম কালো জাম খেতে বেশ মজাই লেগেছিল। কালো জাম খাওয়ার পর্ব সেরে আমরা দুধের ছানা মিষ্টি নেই। দুধের ছানা মিষ্টিতে মিষ্টির পরিমাণ অনেকটা কম ছিল বলে আমাদের কাছে মনে হয়েছে। পরন্ত বিকেলে হরদি বাজারে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নীলা মার্কেটে যাই। নীলা মার্কেটে গিয়ে সেখানকার কালো জাম ও দুধের ছানা মিষ্টি খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। সেই সাথে শেষ হয় দু হাজার পঁচিশ সালের পবিত্র ঈদুল ফিতরের বিকেলটা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদের দিনটা আমাদের সকলের উচিত আনন্দ ও উৎসবের মাধ্যমে কাটানো। সে আনন্দ আর উৎসব যদি ঢাকার আশেপাশের কোনো একটা দর্শনীয় স্থান বা কোনো একটা স্থান থেকে ঘুরে এলো হয়ে যায়, তাও মন্দ নয়। বর্তমানের ঈদগুলোতে সোশ্যাল মিডিয়াতে অনেকের মতামতে দেখা যায় ঈদের দিনটা নাকি তাদের বোরিং কাটে, অথচ আমাদের মুসলমানদের প্রধান উৎসবের নাম হলো ঈদ। তাই প্রত্যেক মুসলমানের উচিত ঈদকে আনন্দ ও উৎসবের সাথে উদযাপন করা। ঈদের দিন আমাদের মতো এরকম একটা শর্ট ট্রিপ দিলেও ঈদে আপনাদের বোরিং লাগবে না বলে আমি মনে করি। সবার ঈদ আনন্দ ও উৎসবের সাথে কাটুক এ আশা ব্যক্ত করে আমি আবেশ ইন্তেশার অনেক আজকের মতো বিদায় নিচ্ছি।
দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি করে ভ্রমণ করুন। চ্যানেলের নতুন অতিথিদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।